হজরত ইলিয়াস আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলীদের কাছে প্রেরিত এক মহান নবী। তার সময়ের মানুষগুলো আল্লাহর একত্ববাদ থেকে বিচ্যুত হয়ে মনগড়া এক উপাস্যের উপাসনা শুরু করেছিল। এই ভ্রান্ত বিশ্বাস সমাজের উঁচু স্তর থেকে সাধারণ মানুষ সবার মধ্যে গেঁথে গিয়েছিল। নবি ইলিয়াস আলাইহিসসালাম অত্যন্ত সাহসের সাথে এই মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়ালেন। তিনি তার জাতিকে পরিষ্কার ভাষায় আহ্বান জানালেন, তোমরা কি সৃষ্টিকর্তা আল্লাহকে ভুলে গিয়ে এই মিথ্যা বস্তুর উপাসনা করবে? আল্লাহই তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের প্রকৃত প্রতিপালক এবং সৃষ্টিকর্তা। তার এই স্পষ্ট দাওয়াত শাসক গোষ্ঠী ও অধিকাংশ মানুষের কাছে ছিল অসহনীয়। ফলস্বরূপ তৎকালীন অত্যাচারী রাজা এবং তার স্ত্রী নবীর বিরুদ্ধে চরম শত্রুতা শুরু করে। তাকে মিথ্যাবাদী আখ্যা দিয়ে জীবননাশের হুমকি দেওয়া হয় এবং তিনি নির্মম নির্যাতনের শিকার হন। কিন্তু জীবনের চরম ঝুঁকি থাকা সত্ত্বেও হজরত ইলিয়াস আলাইহিসসালাম তার কর্তব্য থেকে এক চুলও নড়েননি। বহু কষ্ট সহ্য করে তিনি কিছুকাল পর্বতের গুহায় আত্মগোপন করেন, কিন্তু গোপনে সত্যের বার্তা প্রচার করতে থাকেন। যখন তার জাতি সব সীমা অতিক্রম করে, তখন হজরত ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে করুণার পরিবর্তে শাস্তির জন্য দোয়া করেন, যাতে তারা সতর্ক হয়। এরপর আল্লাহর ইচ্ছায় সেই অঞ্চলে দীর্ঘ 3 বছর একটানা খরা ও দুর্ভিক্ষ নেমে আসে। মানুষ পানির জন্য হাহাকার করতে থাকে। এই মহাবিপদে ভীত হয়ে যখন কিছু মানুষ অনুতপ্ত হলো, কেবল তখনই নবীর দোয়ার বরকতে পুনরায় বৃষ্টি এলো। কিন্তু এই স্পষ্ট নিদর্শন থাকা সত্ত্বেও গোঁড়া লোকেরা তাদের ভ্রান্তির ত্যাগ করেনি। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সারা জীবন এই পথভ্রষ্ট জাতির বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন এবং আল্লাহর পথে তার এই অবিচলতা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে।